নমস্কার, আজকের আমাদের দ্বিতীয় দিনের ভিডিও। তো আজকে দ্বিতীয় দিনের ভিডিওতে আমরা শিখব হচ্ছে অ্যান্টোনিমস। তো শুরু করছি অ্যান্টোনিমস পার্ট 1। তো বেসিক অ্যান্টোনিমস, অ্যান্টোনিমস কথাটা মানে হচ্ছে বিপরীত শব্দ। তো আমরা দেখে নিই প্রথম আমাদের যে বিপরীত শব্দটা আসছে হুইসপার। হুইসপার কথাটা মানে কি? হুইসপার কথাটা মানে হচ্ছে কোনো কথা ধীরে ধীরে, মানে গোপনে বলা। দেখো ছবিটাতে আমরা তাই বোঝানোর চেষ্টা করেছি। আর শাউট মানে তুমি চিৎকার করে যখন কথা বলবে তখন আমরা বলবো শাউট। দ্বিতীয়টা এবল, মানে কোনো কিছু যখন পারবে, মানে নিজের ক্ষমতায় পারবে, তখন আমরা এবল বলবো। আর যখন তুমি পারছো না, মানে তুমি এটা করতে পারবে না বা তোমার ক্ষমতা নেই, তখন এটা আমরা আনএবল বলবো। তারপর হচ্ছে এক্সাইটিং। এক্সাইটিং কথাটা মানে হচ্ছে যেন উত্তেজিত, মানে কোনো কিছু করার জন্য আমরা আগ্রহী বেশ, তখন আমরা এক্সাইটিং কথাটা। আর বোরিং মানে এটাতে কোনো আনন্দ নেই, মানে করতে ইচ্ছে নয়, সেটা ছবিটাতে সুন্দর করে দেওয়া হয়েছে। কনফার্ম, যে তুমি নিশ্চিত থাকো, এই যে পড়ালেখা করছে জীবনে ভবিষ্যতে মানুষ হবে বা ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াবে, সেটার জন্য কনফার্ম, সেই জন্যই পড়াশোনা করছে। আর ডিনাই মানে তুমি মানে এটাতে মানে আগ্রহী না, মানে তুমি একদম রিজেক্ট করে দিচ্ছ যে এটা আমি করবো না বা এটা নিয়ে কোনো আমার ইয়ে নেই, আগ্রহ নেই, সেটাকে আমরা ডিনাই বলছি। আপওয়ার্ডস, উপরের দিকে ওঠাকে আমরা আপওয়ার্ডস বলছি, আর নিচের দিকে নামা আমরা এটাকে আমরা ডাউনওয়ার্ডস বলছি। ডিসকারেজ, ডিসকারেজ মানে তুমি কাউকে অনুৎসাহিত, মানে উৎসাহ নেই, উৎসাহ হারিয়ে ফেলেছে, মানে মোটিভেশন নেই, তখন আমরা এটাকে ডিসকারেজ বলছি। আর এনকারেজ, যদি তুমি নিজে আগ্রহী, মানে এই যে ও এই ছবিটা দেখানো হচ্ছে যে একজন আরেকজনকে উৎসাহিত করছে, এটাকে আমরা বলে এনকারেজ বলছি। তারপর হচ্ছে শাই, মানে লজ্জা পাওয়া, এই যে মুখটা ঢেকে রেখে দিয়েছে, হাত দিয়ে ইশারা করছে, এখানে উল্টোটা হচ্ছে কি আমরা কনফিডেন্স, মানে আত্মবিশ্বাস। কার্টিয়াস, কার্টিয়াস মানে যেখানে তুমি শালীনতা বজায় রাখছো বা তুমি তোমার নিয়মটা, যেরকম এখানে ওই ওয়েটারকে ডাকছে, হাত তুলে ডাকছে, মানে হাতের ইশারায় ডাকছে, মুখ দিয়ে চিৎকার করে ডাকছে না। আর ডিসকার্টিয়াস দেখো ক্লাসের মধ্যে কি করছে, ওই প্লেন বানিয়ে হাতে এরকম ছুটছে, আওয়াজ করছে। চিপ মানে যেটা কম দামি, বা অনেকের এই চিপটাকে আমরা মানসিকতা হিসেবে ব্যবহার করি, চিপ মানসিকতা। আর এক্সপেন্সিভ মানে মূল্যবান। ক্লেভার মানে চালাক, মানে বুদ্ধিমান, একদম চোখ মুখে প্রকাশ পাচ্ছে। আর স্টুপিড, দেখো এরকম ভাবে ঠিক স্টুপিড কথাটা আমরা অনেকেই ব্যবহার করি, তার ক্লেভারের অপোজিট হচ্ছে স্টুপিড। পসিবল সম্ভব, ইম্পসিবল অসম্ভব। দেখো এইটা ও ঠেলছে, এটা ওর পক্ষে নেওয়ানো সম্ভব নয়।
রিজিড, তুমি কোনো কিছু যদি আটকে থাকো, মানে এরকম হয় না যে আমি এটা করবোই না তো করবোই না, এটা রিজিড। আর প্যালিয়েবল মানে তুমি যেটা নরম, এই যে দেখো এখানে দেখানো হয়েছে, মানে তুমি ফ্লেক্সিবল হচ্ছ, যদি মানসিকতায় ফ্লেক্সিবিলিটি রেখেছো যে না এটা না হলে এটা আমরা এটাও করতে পারি। ভলেন্টারি, ভলেন্টারি মানে স্বেচ্ছা সেবা, ভলেন্টিয়ার কথাটা এসছে এর থেকে। ভলেন্টারি মানে যখন তুমি কোনো কাজ করতে, মানে কোনো কাজ করতেই হবে এরকম না, তুমি তোমার ইচ্ছে খুশি অনুসারে করো, তখন এটাকে ভলেন্টারি বলে। আর কম্পালসারি মানে করতেই হবে, যে পড়াশোনা করতেই হবে। সেকেন্ড সাফিসিয়েন্ট মানে প্রয়োজনে যা আছে, মানে তোমার যেটা প্রয়োজন সেটাই আছে, তাহলে সাফিসিয়েন্ট। আর ইনসাফিসিয়েন্ট মানে যেখানে প্রয়োজনের তুলনায় কম আছে, যেরকম এখানে ইনসাফিসিয়েন্ট ছবি দ্বারা আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করা হয়েছে। ম্যাক্সিমাম মানে হাই স্পিড, এখানে স্পিডের স্পিডোমিটার দেখানো হয়েছে, ম্যাক্সিমাম সবচেয়ে বেশি আর মিনিমাম কম। ক্লকওয়াইজ, ঘড়ির দিকে, ঘড়ি যেদিকে ঘুরছে ঘড়ি কাঁটাগুলো সেদিকে আমরা বলি ক্লকওয়াইজ, আর ঘড়ি উল্টো দিকে যদি ঘোরে তখন আমরা বলি অ্যান্টি ক্লকওয়াইজ। মেজরিটি মানে বেশি সংখ্যক, মাইনরিটি মানে যখন কম সংখ্যক। অড, অড কথাটা মানে হচ্ছে যেটা মানে মিলছে না। এখানে দেখো অরেঞ্জের উপরে একটা আপেল রাখা হয়েছে, এটা অড। ইভেন মানে যেখানে মিল আছে সেটাকে আমরা ইভেন বলি। অর্ডিনারি মানে সাধারণ, এক্সট্রাঅর্ডিনারি ছবিতে দেখানো হয়েছে যে এই গুলোর মধ্যে থেকে সবচেয়ে লাল রঙের যে পেন্সিলটা সেটা একটু আলাদা, সেই জন্য এটাকে এক্সট্রাঅর্ডিনারি বলে। প্রফিট অবশ্যই আমরা জানি, লস এটা আমরা জানি। কমন সাধারণ, ইউনিক মানে একটু অন্য থেকে ডিফারেন্ট। দেখো লাল রঙের যে বসে আছে সে ওদের থেকে একটু ডিফারেন্ট আছে। মরাল, ইমরাল, যখন তুমি নৈতিকতা মানছো, ইমরাল মানে নৈতিকতার কোনো ধার দেয় নেই, ঘুষ নিয়ে কাজকর্ম করছে, এখানে এই ছবিটা দেখানোর চেষ্টা করা। কানেক্ট মানে জুড়ছে, আমরা কোনো কিছুর সঙ্গে কোনো জুড়ছে। ডিসকানেক্ট দেখো তারটা কেটে গেছে, মানে বন্ধনটা কানেকশনটা যখন ড্রপ করে তখন আমরা ডিসকানেক্ট। ভ্যালিড মানে ঠিক আছে, রাইট চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। ইনভ্যালিড মানে ওটার কোনো কাজ নেই, ওটা দিয়ে আর কাজ হবে না, সেটাকে আমরা ইনভ্যালিড বলি। আনআর্মড, আনআর্মড কথা মানে যখন আর্মস, আর্মস মানে অস্ত্রপাতি, অস্ত্রপাতি নেই, দেখো খালি হাতে যুদ্ধ করার চেষ্টা করছে। আর্মড মানে এর হাতে গুলি, তারপর ডিনামাইট, এগুলো মানে অস্ত্রশস্ত্র রয়েছে, তো সেটাকে আমরা আর্মড বলছি। ড্রাঙ্ক মানে অবশ্যই আমরা মদ খাওয়াকেই বলছি। সোবার মানে যে এগুলোর মধ্যে নেই, নিজেকে একটু আলাদা রেখেছে, তাকে আমরা সোবার বলছি। অ্যাম্যাচিওর, অ্যাম্যাচিওর কথাটা মানে হচ্ছে যে ম্যাচুরিটি নেই, মানে তোমার এইখানে দেখো বাচ্চা ছেলেটা ওইটা নিয়ে খেলছে, খেলছে শুধুমাত্র, কিন্তু এটাকে ব্যবহার করতে যায় না। প্রফেশনাল মানে যে এটাকে মানে ঠিকঠাক, মানে যে দক্ষ তাকে আমরা প্রফেশনাল বলছি, আর অদক্ষ সেটাকে আমরা অ্যামেচার বলছি। সিম্পল মানে সাধারণ, কমপ্লেক্স মানে জটিল, ছবিতে তাই দেখানো হয়েছে। ডিপ মানে গভীর, শ্যালো মানে মানে কিনারা, ধারে, মানে ছোট, মানে হাইটটা কম হবে। এবার আমরা এটাকে ব্যবহার করি ডিপ শ্বাস নাও বা শ্যালো শ্বাস নাও, যখন শ্বাসটা গভীর নিচে তখন আমরা ডিপ বলছি। ব্রাইট মানে উজ্জ্বল, ডিম মানে কম আলো, উজ্জ্বল আলো, কম আলো, কম আলোতে আমরা ডিম কথাটা ব্যবহার করি। ইম্পোর্ট মানে কোনো কিছু যখন কোনো বাইরে থেকে ভেতরে নিয়ে আসা হবে, মানে যখন আমদানি করা তখন আমরা ইম্পোর্ট বলি। এক্সপোর্ট মানে যখন আমরা বিদেশে রপ্তানি করি তখন আমরা এক্সপোর্ট বলবো। ড্রাই মানে শুকনো, ওয়েট মানে ভেজা, লেট মানে সবাই জানি, আর আর্লি মানে সকাল সকাল, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছে। ইনহেল, ইনহেল মানে যখন আমরা নিচ্ছি, ভেতরে ঢোকাচ্ছি, আর এক্সহেল মানে যখন আমরা বাইরে বের করছি, শ্বাসটা যখন নিচ্ছি তখন ইনহেল, যখন বের করছি তখন। এফেক্টিভ মানে কার্যকারী, ইনএফেক্টিভ মানে কার্যকর নেই, মানে ও পড়ে গেছে। এমটি মানে একদম ফাঁকা, ফাঁকা করা হয়েছে, আর ফুল মানে ভর্তি। আমরা শিখছি কি অ্যান্টোনিমস, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, ইন্টারনাল মানে ভেতরে, এক্সটার্নাল মানে বাইরে। এখানে একটা হার্ড ডিস্ক দেখানো হয়েছে, এই যে আমরা চিপ টিপ গুলো মোবাইলের মধ্যে ভরি, সেটা আমরা এক্সটার্নাল। ফ্যাক্ট মানে যেটা আসল ঘটনা, আর ফিকশন, ফিকশন মানে কাল্পনিক, এই যে মহাকাশের ছবি দেখানো হয়েছে এটা ফিকশন, আর ফ্যাক্ট মানে যেটা আছে সেটা। ডিফিকাল্ট মানে কঠিন, ইজি মানে সোজা, এটা সবাই আমরা জানি। ক্রুয়েল মানে যখন আমি নৃশংসতা দেখা, দেখো ওই দাঁত বের করে বসে আছে। আর কাইন্ড মানে যখন দয়ালু। ইভিনিং মানে আমরা সবাই জানি, মর্নিং। এক্সপ্যান্ড যখন তুমি প্রসারিত করছো, কন্ট্রাক্ট মানে যখন সংকুচিত হচ্ছে তখন আমরা কন্ট্রাক্ট বলি। ফেক মানে কথাটা আর কিছুই নয়, ফেক কথাটা মানে তো সবাই আমরা জানি যেটা আনরিয়েল, আর রিয়েল মানে যেটা বাস্তব। স্লো মানে ধীরে, আর ফাস্ট মানে খুব জোরে যখন চলছে। থিন মানে খুব পাতলা, আর ফ্যাট মানে মোটা। ফার্স্ট মানে জানি আমরা, লাস্ট মানে এটাও জানি। ফরচুনেট মানে ভাগ্যবান বা ভাগ্যশালী, আর আনফরচুনেট মানে দুর্ভাগ্যবান। ছবি দুটো দেখানো হয়েছে। ফ্রেশ মানে আমি জানি তাজা, আর স্টেল মানে যেটা নষ্ট, নোংরা হয়ে গেছে। স্মাইল মানে হাসি, আর ফ্রাউন, ফ্রাউন কথাটা মানে হচ্ছে যখন এই যে ভুরু কুঁচকে আছে, মানে ঠিক স্মাইলের ঠিক বিপরীত, তখন আমরা ফ্রাউন কথাটা ব্যবহার করি। গিভ মানে তো অবশ্যই দেওয়া, আর রিসিভ মানে তো পাওয়া। Thank you. আমরা আজকে আমাদের ফার্স্ট পার্ট শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।